দেখিনি। তো আজকে হঠাৎ দেখি যে ঘরগুলো আর মানুষের বসবাসে মনে অনেকটাই কষ্ট, বলার বাহিরে। তো একবারে মানে কোনো মতে ঘরগুলো উঠে থাকে। তো ওইকে স্বাগতম। তো দীর্ঘ অনেকদিন পরে আবার নতুন একটা ভিডিও। আমি অনেকদিন বাড়ি থাকার পরে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো আমি কিন্তু এখন আছি হলো নদীর পাড়, যেটা হলো লঞ্চ ঘাট। তো আমাদের এই সাইডে আছে লঞ্চ, আর এই সাইডে আমি একটু ভিডিওটা করলাম কারণ কি আমাদের লঞ্চ ঘাটটা ওই সাইডে ছিল, সে সেটা ভেঙে আবার একটু এই সাইডে আসছে। তার সাথে সাথে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এর আগের ট্রাপে যখন আসছিলাম তখন আমি এই বেরির পারে, মানে যে বেরিটা থাকে নদীর পারে ব্লক দিয়ে, তো সেইখানে আমি কখনো এই ঘরগুলো দেখিনি। তো আজকে হঠাৎ দেখি যে ঘরগুলো আর মানুষের বসবাসে মনে অনেকটাই কষ্ট, বলার বাহিরে। তো একবারে মানে কোনো মতে ঘরগুলো উঠে থাকে। তো ওই দিক থেকে এই দোকানের পিছনে কিন্তু আরো আছে। তো এদিকে আমি অনেকগুলোই দেখলাম। তো এখানে আমি কয়েকটা ঘরই দেখলাম। এখানে প্রায় তিনটা ঘর আছে, তারপরে পাশে আরো আছে। তো আমি যাই দেখি কতটুকু যাইতে পারি, তো দেখি। আমাদের এখানে কিন্তু ব্লকগুলো অনেক শক্ত ছিল। তো কিছুদিন আগে নদীর পাড়ে ব্লকগুলো স্রোতে ধসে যাওয়ায় অনেক মানুষের ক্ষতি হয়। আহ তখন আমি হয়তো ভাবছি যে আমাদের শুধু ঘাটের ক্ষতি হয়েছে, কিন্তু অনেক মানুষেরও ক্ষয়ক্ষতি হয়েছে। ও হঠাৎ কিছুদিন আগে দেখলাম যে কোনো এইসব বেরির পাড়ে কোনো ঘরবাড়ি ছিল না, কিন্তু আবার এই কিছুদিন যাবৎ বোধহয় ঘরবাড়িগুলো আহ কোথা থেকে আসলো বা কিভাবে আসলো সেটা জানি না। হয়তো তারা একবারে তাদের থাকার কোনো স্থান নাই, তো সেজন্য তারা বেরির পাড়ে তো যেতে এখানে কেউ কিছু বলতে পারবে না, যেটা হলো আহ সরকারের আন্ডারে, এই জন্য কেউ কিছু বলতে পারবে না, তাদের থাকার কোনো জায়গা নাই, অসহায়, তো তারাই এইখানে থাকতেছে। তো একবারে নিম্ন বাসা যেটা বললেই চলে, কত সাধারণ বসবাস। এই যে এগুলো ঘরগুলো দেখলে বোঝা যায় যে ছোট ছোট ঘর, যেটা হবে আপনার দশ ফিট দশ ফিট পনেরো ফিটের বেশি হবে না। সেটা হলো টিন দিয়ে, আর বেড়াটা হলো এই যে সন, যেটা হলো এই যে নদীর পাশে সন আছে, এই সন দিয়ে হলো এটার বেড়াটা। তো এইখানে দেখাই যায়, এই যে দেখেন এখানে তাদের বসবাস, তারা এখানে মাছ ধরে, এগুলো যা আছে তা এগুলো সবই তাদের আন্ডারে, তারা এই কাজগুলো করেই খায়। তো তাদের চলাফেরাটা যে কতটা কষ্ট এটা না দেখলে বোঝা যায় না। তো আগে হয়তো দেখছিলাম, যখন বাড়িতে ছিলাম তখন হয়তো দেখছিলাম মানুষের চলাফেরাটা কত কষ্টের। তো এখন হয়তো আমরা দেখতেছি না, কিন্তু আজকে অনেকদিন পরে গাড়ে যদি না আসতাম তো কখনোই বুঝতে পারতাম না। তো গাড়ে আসায় যে একটু ঢাকার উদ্দেশ্যে রওনা দিব সেজন্য হয়তো একটু দেখতে পেলাম, আহ দেখে অনেকটাই কি বলবো আর যেটা বলার মতো না, তো এই জন্য একটু দেখাইলাম। তো আমি ভাবছিলাম যে আমি যেখানে আসছি একটা ভিডিও করব, সেটা হলো আমার নিজস্ব ভিডিও, আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এটা দেখে আর সেই ভিডিওটা করলাম না, আমি এই ভিডিওটা করে নিলাম। আর ওনারা যেভাবে বসবাস করে, তো এইখানে সাধারণত তাদের ছোট ছোট নৌকা আছে, সেটা দিয়ে নদীতে কিছু মাছ ধরে, এটা দিয়ে তাদের সংসার পরিবার চলে যায়। তো এইখানে কিন্তু তাদের আরেকটা হলো, তারা এখানে অনেক কিছু করতে পারে, যেটা হলো আহ বলার বাইরে।
এইখানে যে ছোট ছোট বেড়ির পাশে ছোট ছোট কুয়ার মতো থাকে, যেটা হলো পানি নিচে তারা মাছ ধরে। এই মাছগুলো তারা বিক্রি করে, বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। তো এইখানে আমি আরেকটা জিনিস দেখলাম যে সুন্দর কলা গাছ আছে। তো একটু খেয়াল করেন, আমি জুমটা করবো না, একটু খেয়াল করেন। তো আমি কলার এখানে একটা চিহ্ন দিয়ে রাখবো, সেটা দেখে নিন। তো অনেক কিছুই আছে। তো আমি যদি এরকম করে আরো অনেকটা দূর যাই, কিন্তু আমি সবসময় এরকমই দেখবো যে কিছু না কিছু আছে। যে এইখানে একটা ঘর আছে, এইখানেও একটা ঘর দেখা যাচ্ছে। তো এইভাবেই মানুষের এখন কিছু কিছু মানুষ এখন আমাদের দেশে আছে, তাদের বসবাসে অনেক কষ্ট, থাকা অনেক কষ্ট, যেটা বলা হয় না। আর আমাদের যদি সামর্থ্য থাকতো আল্লাহর রহমতে আমরা তাদের হেল্প করার চেষ্টা করতাম। আসলে কিন্তু আমাদের এরকম সামর্থ্য নাই, আমরা হয়তো আছি কিছুর মধ্যে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা চাই যে আল্লাহ আমাদের আমাদের মতো তাদেরকে অনেক ভালো রাখুক। আছি আলহামদুলিল্লাহ, যে যেরকম থাকে তার স্থান থেকে অনেকটা ভালো। তারপরেও চেষ্টা করি তো আল্লাহ তারে তাদেরকে আমাদের মতো ভালো রাখে বা আমাদের থেকে আরো ভালো রাখে। আজ আমরা যেরকম ভালো থাকি সবসময় সবার এরকম ভালোটাই চাই। তো এইদিকে না আসলে বোঝা যায় না যে আসলে কতটা সুন্দর। এদিকে আমি আসছি বললেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর। তো এইখান থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু পুরোটাই ঘর ছিল। কিছু কিছু ভিডিও রোদের কারণে বোঝা যাচ্ছে না, তো এইখানে বোঝা যাচ্ছে। এই দিক থেকে আবার অস্থির একটা পরিবেশ, যেটা হলো না বললে বোঝা যায় না। তো দেখেন, আর এই মূলত আমরা আসছি এই যে লঞ্চ ঘাটে, এই যে এখানে আমাদের ঘাটে লঞ্চ আছে একটা। তো একটা মিস্টেক হয়ে গেল, আমি ভাবছি সকাল আটটা লঞ্চ আছে, তো আটটা লঞ্চটা আর ছিল না। এখন আমি আসছি সাড়ে সাতটা বাজে, আর আমার লঞ্চ হলো দশটা বাজে, তাহলে একটা আমার আড়াইটা ঘন্টা বসে থাকতে হবে, কিছু আর করার ছিল না, তো বসে থাকতে হবে। আর এই ভিউটা দেখেন, নদীর পাড়ে আসলে অস্থির একটা ভিউ হয়, সেটা হলো এই দেখেন কত সুন্দর একটা ভিউ। আর আরেকটা কথা সবচেয়ে আমার বেশি খারাপ লাগছে হলো এই যে যারা এখানে বসবাস করে বেরিয়ে পারে, তাদের অনেকটা খারাপ লাগছে, তাদের ঘরগুলো ভাঙা আর তাদের চলাফেরা অনেকটা অসুবিধা। যেমন একটা ওয়াশরুম দিতে পারে না, এখানে বেরিয়ে ঘরটা করছে ঠিক আছে, কিন্তু আমার মনে হয় তাদের একটা ওয়াশরুমের কোনো জায়গা নেই, তো অনেকটাই কষ্টকর তাদের বসবাসে। তো যদি বললাম তো যদি সামর্থ্য থাকতো অবশ্যই তাদেরকে হেল্প করতাম, কিন্তু সে সামর্থ্য নাই। দোয়া করি আল্লাহর কাছে যেন আল্লাহ ওই সামর্থ্য দেয়, মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেয়। তো সবসময় চেষ্টা করবো মানুষের উপকার করার জন্য। তো আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী যদি কোনো নতুন নতুন ভিডিও পাই অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো।